আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন যে রোগটার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলাপ করবো সেই রোগটার নাম হলো গেটে বাত। গেটে বাত কি? যে গাইট গুইট আছে না শরীরে, যেমন গিরা আছে, হাতের কেনুর এই জায়গায় আছে, আরও আছে। এই গেটের বাত খুব খারাপ বাত। অনেক সময় এই বাতের জন্য মানুষ ঘরে পড়ে যায়, একটু কাইত হইতে পারে না, চিত হইতে পারে না, হাঁটতে পারে না, কঠিন। এই ব্যথা হওয়ার বিভিন্ন ধরনের, কেউ চাপড়া ধরা ব্যথা, কেউ ব্যথা আসে, কেউ বেশ ব্যথা যায়, কেউ জমাট বাঁধতে থাকে, কেউ ওই জায়গায় ফুলে যায়, কেউ ওই জায়গায় পানিও হয়। আবার এই ব্যথা কার করে এক গাইট থেকে আরেক গাইটে যায়, ঘুরে ঘুরে এই ব্যথা মানে ঘোরাফেরা করে বিভিন্ন গাইটের মধ্যে, কেউ কেউ স্থায়ীভাবে থাকে। তো এই ব্যথা গেটে ব্যথা, গেটে বাত যেভাবেই হোক, যে ধরনের লক্ষণই হোক, যে ধরনের সমস্যাই হোক, আমি দুইটা ওষুধের কথা বলবো। একটার নাম হলো ওই কলসিকাম, আর একটা হলো পালসেটিলা। এই ওষুধটার নাম কলসিকাম। 200 পাওয়ারের সকালে এক ডোজ খাওয়াবেন, পালসেটিলা 200 পাওয়ারের বিকালে এক ডোজ খাওয়াবেন। এইভাবে কিছুদিন খাওয়ান, দেখবেন যে সম্পূর্ণরূপে সেরে যাবে। তো ভালো থাকুন বন্ধুগণ।